আমরা অনেকবার কভার করছি।
এই মুহূর্তে
সর্বোচ্চ গুরুত্ব দিয়ে।
বনানী সামরিক হাসপাতালে আমার সর্বশেষ।
শহীদদের আত্মীয়গণকে তাদের জন্য নির্ধারিত স্থানে পুনরায় অবস্থান নেবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সুধীমণ্ডলী, আমরা এখন শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য এক
ভয়াবহ হত্যাকাণ্ড ঘটে এবং তারই পরিপ্রেক্ষিতে।
এর আগে।
বারবারই আমরা তারা।
এই দিবসে আমাদের 57 জন অফিসার শাহাদাত বরণ করেছে এবং টোটাল 74 জন বিডিআরের সৈনিক এবং আর্মির অন্য সৈনিক সহ 74 জন টোটাল শাহাদাত বরণ করেছে। তাদের আত্মার মাগফিরাতের জন্য আমরা এখানে আসছিলাম। এখানে প্রতি বছরই আসা হয়, কিন্তু আজকের এইবারের একটা একটু ডিফারেন্স হলো, এবার থেকে এটা শহীদ সেনা দিবস হিসাবে ডিক্লেয়ার করা হয়েছে এবং আমরা শহীদ সেনা দিবস হিসাবে এখানে আসছি। আর আপনারা জানেন শহীদের পরিবারও এখানে আসছে, তারাও তাদের আত্মার মাগফিরাত শ্রদ্ধাঞ্জলি দিচ্ছে এবং আত্মার মাগফিরাতের জন্য। আর একটা আমি বলি, তাদের দুইটা মেইন দাবি ছিল, একটা হলো বিচারের দাবি আর একটা হলো এই শহীদ সেনা দিবস ঘোষণা করা। তো আমরা কিন্তু শহীদ সেনা দিবস ঘোষণা করেছি এবং আজকে এই শহীদ সেনা দিবস হিসাবেই কিন্তু পালন করা হচ্ছে। আর আরেকটা দাবি ছিল যে বিচার, ওই জন্য কিন্তু আমরা কমিশন করে দিয়েছি এবং কমিশনের 24শে জানুয়ারি থেকে মনে হয় শুরু হয়েছে কমিশনের কাজ। এটা তাদের 3 মাস সময় দেওয়া হয়েছে, তাদের রিপোর্টের বেসিসে আমরা যারা যারা দোষী সাব্যস্ত হবে তাদেরও বিচারের আওতায় নেওয়া হবে। বিস্ফোরক মামলায় মানে হত্যা মামলা যাদের সাজা হয়েছিল, তারপরে বিস্ফোরক মামলার জন্য কিন্তু অনেক অনেক দিন তাদের সাজা ভোগ হওয়ার পরেও কিন্তু জেলে ছিল, কিন্তু তাদের কিন্তু অনেকেরই জামিন হয়ে গিয়েছে। এখন আরও যদি এরকম থাকে কোর্ট বসলে, এটা যেহেতু আমাদের হাতে না, এটা সম্মানীয় কোর্ট যদি তাদের জামিন দিয়ে দেয়, জামিন দিয়ে দিবে তাদের। এখন আমি এরা গত 15 বছর কেন এটা ডিক্লেয়ার করে নাই, এটা তো আমার পক্ষে বলা সম্ভব না। আর 2 নম্বর যে সঠিক বিচার যেন হয়, এই জন্যই কিন্তু একটা তদন্ত কমিশন গঠন করে। এটা কিন্তু কমিশন মানে না ইনকোয়ারি কমিটি না, তদন্ত কমিশন গঠন করা হয়েছে এবং তাদের দেখবেন তাদের মর্যাদাও দিয়ে দিছে যে সে অ্যাপিলেট ডিভিশনের জাজের মর্যাদা দেওয়া হয়েছে যে প্রধান, আর অন্যান্যদের কিন্তু হাইকোর্টের জাজদেরও মর্যাদা তাদের দেওয়া হয়েছে এগুলি করার জন্য। এই জন্য একটা যেন সঠিক হয়, এটা কমিশনটা যেন সঠিকভাবে কাজ করেন এবং যারা দোষী তাদের যেন তারা ভালোভাবে করতে পারে, এই জন্য কিন্তু এটা করা হয়েছে এবং তারা তাদের রিকমেন্ডেশনের উপরে বেস করে আমরা পরবর্তী অ্যাকশনটা নিব।
2009 সালে আজকের এই দিনে বাংলাদেশের জন্যে, বাংলাদেশের সেনাবাহিনীর জন্যে একটি কালো দিন।
এই দিন
ভাই ধরেন তো
বাংলাদেশের শত্রুরা এবং বাংলাদেশের যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর শত্রুরা তারা চক্রান্ত করে
ভাই সাদা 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 সাইডে আসুন।
এখন এখন এখনটা নামান ভাই, এখন একটু বোমটা নামান।
বিডিআরে যে অভ্যুত্থান নাম করে
এখন এখন নিচে নামান।
সেনাবাহিনীর চৌকস 57 জন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করে এবং একটা তছনছ করে দেওয়ার একটা অবস্থা সৃষ্টি করে সমগ্র নিরাপত্তা ব্যবস্থাকে।
এই আরিফুল ভাই নিচে নামান, আরিফুল ক্যামেরা নিচে নামান, আরিফুল ক্যামেরা নিচে নামান।
এটা বাংলাদেশের শত্রুদের উদ্দেশ্য ছিল, প্রধান উদ্দেশ্য ছিল বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থায় আঘাত হানা এবং বাংলাদেশের সেনাবাহিনীর যেন মনোবল নষ্ট হয়ে যায়, যেন তারা দুর্বল হয়ে যায়, সেই কারণে এই ঘটনাগুলো ঘটনা হয়েছিল। সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, তখন যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ, তারা অত্যন্ত পরিকল্পিতভাবে এই ঘটনাটির সঙ্গে যোগ সাজেশ করে যথাসময় যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে তারা এই ঘটনাগুলো করতে দেন। দুদিন ধরে বিডিআর পিলখানাতেই হত্যাযজ্ঞ চলে এবং আজ পর্যন্ত, এখন পর্যন্ত এটার যে পূর্ণাঙ্গ সঠিক নিরপেক্ষ তদন্ত, সেই তদন্ত হয়নি। আমরা সরকারকে ধন্যবাদ জানাতে চাই যে সরকার অন্তত এটাকে শহীদ সেনা দিবস হিসাবে ঘোষণা করেছেন এবং আমরা আশা করব, প্রত্যাশা করব যে এটা পূর্ণাঙ্গ সঠিক নিরপেক্ষ তদন্ত করে সঠিক বিষয়টিকে উদ্ঘাটন করা এবং যারা দায়ী তাদেরকে তাদের শাস্তি নিশ্চিত করা, তদন্তের মাধ্যমে বিচারকে নিশ্চিত করা, এবং এটা আমাদের জাতির জন্য একটা কলঙ্কজনক ঘটনা। আজকে এই দীর্ঘ বছর পরে, আজকে প্রায় 16 বছর পরে আমরা আজকে সবাই ঐক্যবদ্ধ হয়েছি। দেশের রাজনীতির একটা বিশাল পরিবর্তন হয়েছে, আমূল পরিবর্তন হয়েছে। বাংলাদেশের ছাত্র জনতা সে ফ্যাসিস্ট শক্তিকে উৎখাত করে আমাদেরকে সুযোগ সৃষ্টি করে দিয়েছে আজকে একটা নতুন বাংলাদেশ নির্মাণ করবার। আজকের এই দিনে শহীদদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আজকে আমরা এখানে এসেছিলাম তাদের প্রতি শ্রদ্ধা জানাতে। এবং আমরা এই প্রত্যাশা করব যে তাদের এই আত্মত্যাগ যেন কখনো বিফলে না যায়, আমরা যেন সত্যিকার অর্থেই একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে আমরা যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারি এবং আমরা স্বাধীনতার সার্বভৌমত্ব প্রশ্নে যেন কোনো আপোষ না করি। আজকে এই হোক আমাদের এখানে প্রতিজ্ঞা। আমরা আজকে আবারও তাদের পরিবারের প্রতি আমাদের সহানুভূতি জানাচ্ছি, সমবেদনা জানাচ্ছি এবং অনুরোধ করব, আহ্বান জানাবো যে সরকার এবং সেনাবাহিনী তাদের পরিবার পরিজনদের যেন যথার্থভাবে তাদের যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণ করেন এবং জনগণকে একটা ধারণা দেন যে সরকার এবং সেনাবাহিনী তাদের পরিবারের সঙ্গে আছে।
অন্তত 25শে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করেছে। এজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই। একই সাথে আমরা মনে করি যে বাংলাদেশের ভবিষ্যতের জন্য স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এই পিল*খানা হত্যাকাণ্ডের একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য তদন্ত হওয়া দরকার এবং এর পেছনে যেসব কুশীলবরা জড়িত সেটা জাতির সামনে উন্মোচন করা দরকার। আমরা মনে করি এই ঘটনা শুধু দেশের অভ্যন্তরীণভাবেই ঘটেছে এবং অভ্যন্তরীণ শক্তি জড়িত সেটা নয়, এর সাথে বহিঃশক্তি জড়িত। তার দৃশ্যায়ন এবং বিভিন্ন ঘটনা আমরা 2009 সাল পরবর্তী সময় দেখেছি। একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্রকে কিভাবে একটি ব্যর্থ অকার্যকর রাষ্ট্রে পরিণত করা যায় তার জন্য 2009 সাল থেকে পরবর্তী সময় বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আপনারা দেখেছেন ধ্বংস করা হয়েছে, গণতন্ত্রকে হত্যা করা হয়েছে এবং দেশে একটা একদলীয় শাসন কায়েম করে কার্যত বাংলাদেশকে একটি ভিনদেশি করদ রাজ্যে পরিণত করেছিল। এটা বোঝাই যাচ্ছে যে এটা 2009 সাল থেকে যে ঘটনাগুলো চলে আসছিল তার সাথে একটা নেক্সাস। সেই জায়গা থেকে আমরা দেখেছি যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, আপনারা দেখেছেন জনাব তানজিম আহমেদ সোহেল তাজ, তিনি গতকালকে সোশ্যাল মিডিয়াতে তার ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়ে তিনি বলেছিলেন যে এই ঘটনায় তিনি পূর্ণ সহায়তা করতে চান। এটি আমি মনে করি এই সময়ের এই তদন্তের জন্য এবং জাতির সামনে সত্য উন্মোচন করার জন্য একটি সহায়ক ভূমিকা হতে পারে। যেহেতু তার এতদিন পরে তিনি হলেও মুখ খুলেছেন, কারণ তিনি ওই সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর জায়গায় ছিলেন, তিনি নিশ্চয়ই এই ঘটনার অনেক কিছু জানেন এবং এই ঘটনার সাথে কিংবা এই ঘটনাকে আড়াল করার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য, বিশেষ করে আপনারা জানেন যে বেশ কিছু নিরীহ নিরপরাধ বিডিআর সদস্যদেরকেও কিন্তু অযথা দীর্ঘদিন ধরে কারাগারে রাখা হয়েছে। তাদের কয়েকজন মুক্তি পেয়েছে, এখনও অনেকে মুক্তি পায়নি। এই ঘটনার যেমন আমরা বিচার চাই, একটা সুষ্ঠু নিরপেক্ষ বিশ্বাসযোগ্য তদন্ত চাই, একই সাথে এই ঘটনা যেন উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে মানে ধামাচাপা দেওয়ার চেষ্টা না করা হয়, সেজন্য আমরা নিরীহ নিরপরাধ বিডিআর সদস্যদেরও আমরা মুক্তি দাবি করছি এবং এই ঘটনা যেন ভবিষ্যতে না ঘটতে পারে সেরকম একটি দৃষ্টান্তমূলক ব্যবস্থা এই ঘটনা যারা জড়িত তাদের বিরুদ্ধে নিতে হবে। আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন, বাংলাদেশের এই জাতির ঐতিহাসিক সংকটগুলোতে সেনাবাহিনী সবসময় জনগণের পাশে এসে দাঁড়িয়েছে, জনগণের কাতারে এসে সামিল হয়েছে। 1971 থেকে শুরু করে 75 কিংবা 90 কিংবা সর্বশেষ 2004, আপনারা যদি বাংলাদেশের ঐতিহাসিক পরিবর্তনের প্রেক্ষাপটগুলো লক্ষ্য করেন, প্রতিটি প্রেক্ষাপটেই দেখবেন যে সেনাবাহিনীর একটা সাহসী ভূমিকা এবং জনগণের সাথে ছিল। আমরা দেখতে পাচ্ছি এখন কিছু কিছু মহল সামরিক বাহিনীকে এই গণ অভ্যুত্থানের অংশীজনদের মুখোমুখি দাঁড় করানো কিংবা সামরিক বাহিনীকে নিয়েও নানা ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছে, বিভ্রান্তি ছড়াচ্ছে, এটি আমাদের দেশের জন্য মঙ্গল হবে না। আমরা সেটির বিষয়ে দেশবাসীকে সতর্ক করছি এবং একই সাথে সেনাবাহিনীর এই 2024-এও যে জনগণের প্রতি তাদের যে সংহতি এবং জনগণের কাতারে এসে যে তাদের দাঁড়ানো, এই সেনাবাহিনী, সাহসী সেনাবাহিনীকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাই। একই সাথে আয়নাঘরের মতো আপনার এই মধ্যযুগীয় বর্বর নির্যাতন নিপীড়নের সাথেও যারা জড়িত ছিল, হয়তো সেটা সেনাবাহিনীর কতিপয় কর্মকর্তা, সবাই না। এই পিলখানা বিডিআর হত্যাকাণ্ড এবং তদন্তের পাশাপাশি আয়নাঘরের মতো মানবতা বিরোধী অপরাধেও যারা জড়িত তাদেরকেও বিচারের মুখোমুখি করা দরকার। ইতিমধ্যেই তাদের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। আশা করি বাকিদেরকে গ্রেপ্তার এবং বিচারের মুখোমুখি করার মধ্যে দিয়ে সেনাবাহিনীর দায় মুক্তি হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।
আমি তো আগেও বলেছি, বারবার বলেছি, তো প্রথম শহীদ সেনা দিবস অবশ্যই ঘোষণা করার পর এটা সন্তুষ্ট। হাওয়েভার আমরা এ ক্যাটাগরি এক্সপেক্ট করেছিলাম, আশা করেছিলাম, কারণ পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা কখনো ঘটেনি। একটা সিটিং প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিবেশী রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশের বুকে 57 অফিসার হত্যা করা পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় না কোথাও ঘটেছে। তো আমরা ক্যাটাগরি এ এক্সপেক্ট করেছিলাম, আমরা আশা করছি যে ভবিষ্যতে এটা মডিফাই করা যাক। আমি যেটা বলেছিলাম, আমি আগের কারও বলেছি, কোনো মিডিয়া প্রকাশ করার সময় সাহস ছিল না। আমি আগেও মিডিয়াতে শেখ হাসিনা জড়িত, তাপস জড়িত, শেখ সেলিম জড়িত নামগুলো বলেছি মিডিয়াতে, তখন আপনারা দিতে পারেন নাই স্বাভাবিকভাবে। তো খুনি তো আর তৎকালীন নিজের বিচার করবে না। এখন যেহেতু তিনি আর ক্ষমতায় নাই, কমিশনার একটা বেটার স্কোপ আছে ইনভেস্টিগেট করে আসল ঘটনাটা জনগণের সামনে তুলে ধরার জন্য। বাধা এখনও থাকবে, এটা বুঝি। অনেক লোক এখানে কিন্তু জড়িত, কিছু কিছু লোক এখনও সার্ভিং হতেও পারে। তো আমাদের আল্লাহর উপর বিশ্বাস আছে, দেখি কি হয়।
এই যে নতুন কমিশন গঠন, এটা নিয়ে আপনি কি মন্তব্য করবেন?
জি, এটা একটা, আমরা তো কমিশনের জন্য অনেক সংগ্রাম করে এসেছি, অনেক আন্দোলনও করে এসেছি। এখন কমিশন যেটা লিড দিচ্ছেন জেনারেল ফজলুর রহমান সাহেব, উনি কিন্তু একজন living legend of a general. হ্যাঁ, এবং যারা যারা আছেন, আমার মনে হয় যে একটা ভালো কিছু আমরা একটা আশা করতে পারি অন্তর থেকে। এটা আমার ব্যক্তিগত মন্তব্য।
আমি মূলত আইন পড়েছিলাম যে আমার বাবার হত্যার বিচার করব বলে, এবং এখন পর্যন্ত সফল হতে পারিনি, কারণ এখনও বিচারের আওতায় আসার বাকি রয়েছে যারা কিনা পেছনে ষড়যন্ত্রকারীরা। এবং এই পেছনে ষড়যন্ত্রকারীদেরকে বের করার জন্যই আমাদের প্রথম দাবি সবসময় ছিল যে একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিশন, এখন একটা স্বাধীন তদন্ত কমিশন হয়েছে, একই কথা, এবং দ্বিতীয় দাবি ছিল হচ্ছে গিয়ে যেন কিনা রিমেম্বারেন্স অথবা কমেমোরেশনের জন্যে এই দিনটিকে শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করা হয়। দিনটিকে ঘোষণা করা হয়েছে, নিঃসন্দেহে এটা নিয়ে আমরা খুশি। তবে পেছনে ষড়যন্ত্রকারীরা যতদিন পর্যন্ত না আসছে সেই আমরা প্রকৃত অর্থে বিচার আসলে পাবো না। তো যার কারণে আমরা এটার জন্য দুটো স্টেপ নেওয়া হয়েছে। একটা হচ্ছে যে একটা স্বাধীন তদন্ত কমিশন হয়েছে এবং আরেকটা হচ্ছে যে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের করেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, এবং আমরা আশাবাদী যে এই দুইটা ইনভেস্টিগেশন মিলে আমরা পেছনে ষড়যন্ত্রকারী যারা প্রকৃত অর্থে তারা প্রমাণিত হবে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পারবো আমরা। ছেলে হিসেবে দীর্ঘ 16 বছরের পথটা অবশ্যই অত্যন্ত কষ্টকর ছিল, কারণ খুব খুব ছোট ছোট ইনস্ট্যান্স যেখানে কিনা মনে করেন ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন, এটা ওইটা, যেখানে কিনা আমরা সবসময় দেখতাম যে আমাদের বন্ধুবান্ধবের বাবারা ছিল কিন্তু কখনো আমার বাবা ছিল না। I used to be very proud যে না, আমার বাবা নাই কারণ আমার বাবা শহীদ, কিন্তু সেটা আসলে খুব সীমিত আকারে তারা শহীদ ছিল, শুধু আর্মির লিস্টে তারা শহীদ ছিল, কিন্তু আজকে বাংলাদেশের লিস্টে তারা শহীদ হিসাবে তাদেরকে ডিক্লেয়ার করা হলো এবং এটা নিয়ে আমরা সত্যি খুব কৃতজ্ঞ।
এটা হচ্ছে I would say যে I honestly feel genuine, it's okay. একটা দিন দেওয়া হয়েছে আমাদের বাবাদের জন্য যে আমরা যাতে এটাকে মানে we remember this day, what had happened, and we should definitely pray for all the officers and everyone who has died brutally, they were murdered. তো যেহেতু ওনার শহীদ, তো আমাদের ফ্যামিলির জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন। Thank you so much.